বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তবে যারা এই সিংহ রাশির জাতক জাতিকারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়েছে। বিশেষ করে যারা লটারি কাটেন প্রতিনিয়ত তাদের জন্য বলছি যে এপ্রিল মাসে আপনাদের যে লাকি নাম্বার, দেখুন জ্যোতিষশাস্ত্রে বলা আছে প্রতিটি রাশির একটি করে কিন্তু লাকি নাম্বার থাকে। তবে সেই নাম্বার থেকে আপনারা যদি লটারির টিকিট কাটতে পারেন তাহলে কিন্তু পড়ার আনুমানিক চান্স থাকে। তবে আমি বলবোই না যে আপনাদের এই নাম্বারের টিকিট কাটলে আপনারা টাকা পাবেন এবং অনেক টাকার মালিক হয়ে যাবেন, এমনি কোনো নিশ্চয়তা নেই। একটা আনুমানিক লাকি নাম্বার থাকে, এই নাম্বারে যদি আপনারা কাটতে পারেন তাহলে কিন্তু পড়ার চান্স থাকে হান্ড্রেড পারসেন্ট। তাই আজকে আপনাদেরকে জানিয়ে দেবো সেই লাকি নাম্বারগুলি কি কি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন, মার্চ মাস শেষ হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকদিন পর এপ্রিল মাস পড়বে। এই এপ্রিল মাসে আপনাদের লাকি নাম্বারগুলি হচ্ছে দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের লাকি নাম্বার। নাম্বারগুলি আর একবার শুনুন, দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। এই নাম্বারগুলো দেখে আপনারা যারা যারা টিকিট কাটেন তারা যদি কাটেন তাহলে কিন্তু পড়ার চান্স থাকে। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।